তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা, তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা। শুনো প্রিয়তম হে, কোথায় আছো লুকাইয়ে, তব গোপন বিজন গৃহে লয়ে যাও। তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা, তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা। শুনো প্রিয়তম হে, কোথায় আছো লুকাইয়ে, তব গোপন বিজন গৃহে লয়ে যাও। তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা। তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা। দেহ গো সরায়ে তপন তারকা, আবরণ সব দূর করো হে, মোচন করো তিমির। দেহ গো সরায়ে তপন তারকা, আবরণ সব দূর করো হে, মোচন করো তিমির। জগত আড়াল থেকে না বিরলে, জগত আড়ালে থেকে না বিরলে, লুকায় না আপনারই মহিমা মাঝে, লুকায় না আপনারই মহিমা মাঝে, তোমার গৃহে দ্বার খুলে দাও। তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা, তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা। শুনো প্রিয়তম হে, কোথায় আছো লুকাইয়ে, তব গোপন বিজন গৃহে লয়ে যাও।
তোমারও দেখা পাবো বলে এসেছি যে সখা। এবার ওই গাজীপুর থেকে লিখছেন ফেব্রুয়ারি মাসে 1890। ওম নমো ভগবতে বা রামকৃষ্ণায়। স্বামী অখণ্ডানন্দ বা গঙ্গাধরকে লিখছেন আর কি। প্রাণাধিকেশু, তোমার পত্র পাইয়া অতি প্রীত হইলাম। তিব্বত সম্বন্ধে যে কথা লিখিয়াছ তা অতি আশাজনক। আমি সে স্থানে যাইবার একবার চেষ্টা করিব। সংস্কৃতে তিব্বতকে উত্তর কুরু বর্ষ কহে, উহা ম্লেচ্ছভূমি নহে। পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা উচ্চভূমি, এই জন্য শীত অত্যন্ত, কিন্তু ক্রমে ক্রমে সহিয়া যাইতে পারে। তিব্বতী লোকেদিগের আচার ব্যবহার তুমি তো কিছুই লিখো নাই। যদি এত আতিথেয় তবে কেন তোমাকে যাইতে দিল না? সবিশেষ লিখিবে, সকল কথা খুলিয়ে একখানা বৃহৎ পত্রে। তুমি আসিতে পারিবে না জানিয়া দুঃখিত হইলাম। তোমাকে দেখিবার বড় ইচ্ছা ছিল। তোমাকে সমধিক ভালোবাসি বলিয়া যাই হোক এ মায়াও কাটাইবার চেষ্টা করিব। তিব্বতীদের যে তন্ত্রাচারের কথা কহিয়াছ তাহা বৌদ্ধ ধর্মের শেষ দশায় ভারতবর্ষেই হইয়াছিল। আমার বিশ্বাস যে আমাদিগের যে সকল তন্ত্র প্রচলিত আছে বৌদ্ধরাই তাহার আদিম স্রষ্টা। ওই সকল তন্ত্র আমাদিগের বামাচার হইতে আরও ভয়ঙ্কর। উহাতে ব্যভিচার অতিমাত্রায় প্রশ্রয় পাইয়াছিল এবং ওই প্রকার চরিত্রহীনতা দ্বারা যখন বৌদ্ধগণ নিবীর্য হইল তখনই তাহারা কুমারিল ভট্ট দ্বারা দূরীকৃত হইয়াছিল। যে প্রকার সন্ন্যাসীরা শঙ্করকে ও বাউলরা মহাপ্রভুকে গোপনে স্ত্রী সম্ভোগী, সুরাপায়ী ও নানা প্রকার জঘন্য আচরণকারী বলে, সেই প্রকার আধুনিক তান্ত্রিক বৌদ্ধেরা বুদ্ধদেবকে ঘোর বামাচারী বলে এবং প্রজ্ঞা পারমিতা তো তত্ত্বগাথা প্রভৃতি সুন্দর সুন্দর বাক্যকে কুৎসিত ব্যাখ্যা করে। ফল এই হইয়াছে যে এক্ষণে বৌদ্ধদের দুই সম্প্রদায়, বর্মা ও সিংহলের লোক প্রায় তন্ত্র মানে না ও সেই সঙ্গে হিন্দুর দেবদেবীও দূর করিয়াছে। এবং উত্তরাঞ্চলের বৌদ্ধরা যে অমিতাভ বুদ্ধম মানে তাহাকেও ঢাকি শুদ্ধ বিসর্জন দিয়াছে। ফলকথা এই যে উত্তরের লোকেরা যে অমিতাভ বুদ্ধম ইত্যাদি মানে তাও প্রজ্ঞা পারমিতা দিতে নাই, প্রজ্ঞা পারমিতা দিতে দিতে নাই, কিন্তু দেবদেবী অনেক মানা আছে। আর দক্ষিণীরা জোর করিয়া শাস্ত্র লঙ্ঘন করিয়া দেবদেবী বিসর্জন করিয়াছে। যে যাহা কিছু সব পরের জন্য এই মত। তিব্বতে বিস্তৃত দেখিতেছ ওই ফেজ অফ বুদ্ধে বৌদ্ধ ধর্মের ওই ভাব। আজকাল ইউরোপকে বড় স্ট্রাইক করিয়াছে, ইউরোপের বড় বড় মনে লাগিয়াছে। যা হোক, ওই ভাব সম্বন্ধে আমার বলিবার অনেক আছে, এ পত্রে তাহা হইবার নহে। যে ধর্ম উপনিষদে জাতিবিশেষে বদ্ধ হইয়াছিল, বুদ্ধদেব তাহারই দ্বার ভাঙিয়া সরল কথায় চলিত ভাষায় খুব ছড়াইয়াছিলেন। নির্বাণে তাহার মহত্ব বিশেষ কি? তাহার মহত্ব তাহার অতুলনীয় সহানুভূতিতে। তাহার ধর্মে যে সকল উচ্চ অঙ্গের সমাধি প্রভৃতি গুরুত্ব, তাহা প্রায় সমস্তই বেদে আছে। নাই তাহার বুদ্ধি এবং হৃদয়, যাহা জগতে আর হইল না। অর্থাৎ বুদ্ধদেবের বুদ্ধি যেটা, সেটাই তার বইতে নেই প্রজ্ঞাপারমিতায়, আর তার যে হৃদয় আত, যেটা জগতে বুদ্ধদেবের মতন, স্বামীজি বলতেন বারো, বুদ্ধদেবের মতন হৃদয় আর জগতে হয়নি। বেদের যে কর্মবাদ, তাহা ইহুদি প্রভৃতি সকল ধর্মের কর্মবাদ, অর্থাৎ যজ্ঞ ইত্যাদি বাহ্যকরণ দ্বারা অন্তঃশুদ্ধি করা। এ পৃথিবীতে বুদ্ধদেব প্রথম ব্যক্তি যিনি আর বিপক্ষে দণ্ডায়মান হইয়াছেন, কিন্তু ভাব ঢং সব পুরাতনের মতো রহিল। সেই তার অন্তঃকর্মবাদ, সেই তার বেদের পরিবর্তে সূত্রে বিশ্বাস করিতে হুকুম, সেই জাতীয় ছিল। তবে গুণগত হইল বুদ্ধের সময় জাতিভেদ যায় নাই। সেই যাহারা ধর্ম মানে না তাহাদিগকে পাষণ্ড বলা। পাষণ্ডটা বৌদ্ধদের পুরনো বোল, তবে কখনো বেচারীরা তরোয়াল চালায় নাই এবং বড় উদার ভাব ছিল। তর্কের দ্বারা বেদ উড়িল, কিন্তু তোমার ধর্মের প্রমাণ বিশ্বাস করো, যেমন সকল ধর্মে আছে তাহাই। তবে সেই কালের জন্য বড় আবশ্যক ছিল এবং সেই জন্যই তিনি অবতার হন। তার মায়াবাদ কপিলের মতো, তিনি শঙ্করের এর কত মহত্ব অধিকতর যুক্তিপূর্ণ। বুদ্ধ কপিল কেবল বলেন জগতে দুঃখ দুঃখ পালাও পালাও। বুদ্ধ এবং কপিল কেবল বলেন জগতে দুঃখ দুঃখ পালাও পালাও, সুখ কি একেবারেই নাই? যেমন ব্রাহ্মরা বলেন সব সুখ, এও সেই প্রকারের কথা। দুঃখ তা কি করিব? কেউ যদি বলে যে সহিতে সহিতে অভ্যাস হলে দুঃখকেই সুখবোধ হইবে, শঙ্কর এদিক দিয়ে যান না। তিনি বলেন সন্ন্যাপি সন্ন্যাপি অসন্ন্যাপি ভিন্নাপি অভিন্নাপি, আছে অথচ নেই, ভিন্ন অথচ অভিন্ন, এই যে জগৎ, এর তথ্য আমি জানিব। দুঃখ আছে কি আছে, কি কি আছে, জুজুর ভয়ে আমি পালাই না, আমি জানিব। জানিতে গেলে যে অত্যন্ত দুঃখ, তা তো প্রাণ ভরে গ্রহণ করিতেছি। আমি কি পশু যে ইন্দ্রিয়জনিত সুখ দুঃখ জরামরণ ভয় দেখাও? আমি জানিব, জানিবার জন্য জ্ঞান জান দিব। এই জগতে জানিবার কিছুই নাই। অতএব যদি রিলেটিভ মায়িক জগতের পার কিছু থাকে, যাকে শ্রীবুদ্ধ প্রজ্ঞাপারম বলিয়া নির্দেশ করিয়াছেন, যদি থাকে তাহাই চাই। তাহাতে দুঃখ আসে বা সুখ আসে, I don't care, আমি গ্রাহ্য করি না। ওহ, স্বামীজি তো স্বামীজি, কি উচ্চ ভাব, কি মহান ভাব! উপনিষদের উপর বুদ্ধের ধর্ম উঠেছে, তার উপর শঙ্করবাদ। কেবল শঙ্কর বুদ্ধের আশ্চর্য হৃদয় অনুপ্রমাণ পাই নাই, কেবল শুষ্ক জ্ঞান বিষয় তন্ত্রের ভয়ে, ইতর লোকেদের ভয়ে ফোড়া ফোড়া সারাতে গিয়ে হাত শুদ্ধ কেটে ফেললেন। এ সকল সম্বন্ধে লিখতে গেলে পুঁথি লিখতে হয়। আমার তত বিদ্যা ও আবশ্যক দুয়েরই অভাব। বুদ্ধদেব আমার ইষ্ট, আমার ঈশ্বর। তাহার ঈশ্বরবাদ নেই, তিনি নিজেই ঈশ্বর। আমি খুব বিশ্বাস করি, কিন্তু ইতি করিবার শক্তি কারো নাই। ঈশ্বরেরও আপনাকে সীমাবদ্ধ করিবার শক্তি নাই। তুমি যে সূক্ত নিপাত হইতে গণ্ডার সূত্র তর্জমা লিখিয়াছ, তাহা অতি উত্তম। ওই গ্রন্থ ওই প্রকার আরেকটি ধ্বনির সূক্ত আছে, তাহা তো প্রায় ওই ভাব। ধর্মপদ মতো ওই প্রকার অনেক কথা আছে, কিন্তু সেও শেষে যখন জ্ঞান ও জ্ঞান বিতৃষ্ণা কুটস্থ বিজিতেন্দ্রীয়, যাহার শরীরের উপর অনুমাত্র শরীরবোধ নেই, তিনি মদমত হস্তির ন্যায় ইতস্তত বিচরণ করিবেন। আমার ন্যায় ক্ষুদ্র প্রাণী এক জায়গায় বসে সাধন করিয়া সিদ্ধ হইলে তখন ওই প্রকার আচরণ করিবে, সে দূর, বড়ই দূর। এবার স্বামীজি একটা শ্লোক লিখেছেন, ওটা আর পড়ে শোনালাম না। ও তার অর্থ হচ্ছে ব্রহ্মজ্ঞের ভোজন চেষ্টা বিনা উপস্থিত হয়। ব্রহ্মজ্ঞের ভোজন, একদম আমি প্রায় বিশ্বাস করি এটা, ব্রহ্মজ্ঞের ভোজন চেষ্টা বিনা উপস্থিত হয়। যেথায় জল তাহাই পান, যেথায় জল তাহাই পান। আপন ইচ্ছায় ইতস্তত তিনি পরিভ্রমণ করিতেছেন। তিনি ভয়শূন্য, কখনো বনে কখনো শ্মশানে নিদ্রা যাইতেছেন। যেখানে বেদ শেষ হইয়াছে সে বেদান্তের পথে সঞ্চরণ করিতেছেন। আকাশের ন্যায় তাঁর শরীর, বালকের ন্যায় পরের ইচ্ছাতে পরিচালিত। তিনি কখনো উলঙ্গ, কখনো উত্তম বস্ত্রধারী, কখনো জ্ঞান মাত্রই আচ্ছাদন, কখনো বালকবৎ, কখনো উন্মাদবৎ, কখনো পিশাচবৎ ব্যবহার করিতেছেন। গুরুচরণে প্রার্থনা করি যে তোমার তাহাই হোক, তুমি গণ্ডার বধ ভ্রমণ করো। ইতি বিবেকানন্দ। ওহ, কি জ্ঞান! এ হচ্ছে ঠাকুরের কথা, এক কথা শ্রীরামকৃষ্ণের কথায় যে ব্রহ্মজ্ঞ কীরকম না, কখনো পাগলবৎ, কখনো ঈশ্বরবৎ, কখনো শিশুবৎ। এই তারই এই সূত্রটা হচ্ছে একটা। আমি আর একবার পড়ি ব্রহ্মজ্ঞের আচরণ, ব্রহ্ম কীরকম হয়। ব্রহ্মজ্ঞের ভোজন চেষ্টা বিনা উপস্থিত হয়। যেথায় জল তাহাই পান। আপন ইচ্ছায় ইতস্তত তিনি পরিভ্রমণ করিতেছেন। তিনি ভয়শূন্য, কখনো বনে কখনো শ্মশানে নিদ্রা যাইতেছেন। যেখানে বেদ শেষ হইয়াছে সেই বেদান্তের পথে সঞ্চরণ করিতেছেন। আকাশের ন্যায় তাঁর শরীর, বালকের ন্যায় পরের ইচ্ছাতে পরিচালিত। তিনি কখনো উলঙ্গ, কখনো উত্তম বস্ত্রধারী, কখনো জ্ঞানমাত্রই আচ্ছাদন, কখনো বালকবৎ, কখনো উন্মত্তবৎ, কখনো পিশাচবৎ ব্যবহার করিতেছেন। গুরুজনে প্রার্থনা করি যে তোমার তাহাই হোক, তুমি গণ্ডার বধ ভ্রমণ করো। ইতি বিবেকানন্দ। আহা।
দেখুন, আমাদের সবাইয়ের জন্য সব নয়, বুঝলেন? আমার ভালো লাগে, আমি পড়ে শোনাচ্ছি। এবার যার যেরকম অবস্থা সে সেভাবে নেবেন আর কি। তো যাই হোক, এই কথা তো আপনার শুনতে এ লাগবে যে আমি স্বামীজির লেখা পড়ছি। তো স্বামীজির লেখা পড়ছি, এইভাবে যদি স্বামীজিকে স্মরণ হয় তাতেই আপনার উপকার হবে, তাতে আপনি শুদ্ধ পবিত্র হয়ে যাবেন।